এক ঘন্টা আগে বেটুকে জিজ্ঞেস করলাম যে বেটু পাপা কোথায়? হ্যাঁ, মেয়েরা করে, মেয়েদের এত বদনাম কি গো?
আরে আমরা সারা বছরে একবারে পার্লার যাই।
ও আর ও মাথার মাঝে কি করছে ও? ওগুলো দিয়ে
আরে মাথার মাঝে কিছু না, মাথার মাঝে উকুন হয়েছে, সেই উকুনগুলো বেছে দিচ্ছে।
কাটিং করছে নাকি?
এই রে দেখাই দিল রে, দিল দিল, সব রহস্য ভেদ করে দিল, সব রহস্য
এই তো দাগ দিচ্ছি মাথায়।
ও দাগ দিচ্ছ?
আমার ভেদ করে দিল।
বুড়ো বয়সে আবার দাগ কিসের? সব চুল তো পাকা।
আরে পাকা কোথায়, একটু পরে দেখতে পারবে।
কাকা এখন।
ও ওখানে মার্ক দিলে নাকি?
হুম।
আমি
যারা দেখার দেখে নাও এখন, একটু পরে কিন্তু চিনতে পারবে না এই সেই হালদার দা।
আমি মেয়ে হয়ে কিন্তু পুজোর জন্য কোনো প্রিপারেশন নেই আমার, কিচ্ছু নেই। একটা কাপড় চোপড় আমি কিচ্ছু নিই না পুজোর জন্য, নিই আমি কোনো কিছু না।
আমি নিয়েছি নাকি?
তাও তোমার একটা হলো হয়, আমি দিই, আমি তোমাকে আমি তোমাকে দিই, কিন্তু এবার আমি দিতে পারিনি।
কি হয়, আমি তো কিছুই নিইনি। ঠিক আছে, দরকার নাই।
যাই হোক, কি দেখো এক ঘন্টার উপর, প্রায় দেড় ঘন্টা হবে। আমি আমি এখন খাওয়া দাওয়া আমার ছেলে হয়ে গেলো, আমি চলে আসলাম দেখে আসি। কিন্তু দেখো
আসলে ব্যাপার হচ্ছে কি জানো তো, দেখো আমরা বেটা ছেলেরা তো খুব একটা পার্লার ফার্লার যাই না, কিন্তু ঘটনা হচ্ছে যে আজকে এসছি, যখন দাড়িটা কাটিনি, চুলটা পাকা ছিল, তখন আমাকে বলছে কাটো কাটো কাটো।
পারিনি আর এই কথাটা
এইবার যেই এসছি সেই বলছে কিনা এক ঘন্টা সময়, এখনো বহু বাকি, এই তো সবে কলির কে সন্ধ্যা।
না, আমি তো বলি আমি আমি বলি না আমি বলি না একটা পুরুলিয়ার একটা বিখ্যাত কথা আছে জানো তো, পুরুলিয়ার এটা খুব ফেমাস একটা কথা, অর্থ আছে বর্ত আছে বুড়ি পন্থা। তো যেখানেই যাক, যারা কথা আছে না, যত ঘুরে উড়ে রাতে আর লাটাই তো আমার হাতে, অতএব ওইসব নিয়ে কোনো টেনশন আমার নেই। আর কতক্ষণ আছে গো?
ঘন্টা শোনো, ঘুড়ি উড়ে
কি কালার করছ?
বার্গেন।
বার্গেন্ডি? দাঁড়া এক সেকেন্ড, কি ব্র্যান্ড দিচ্ছ এগুলো?
গার্নিয়ার
গার্নিয়ার গার্নিয়ার।
ও ধোবে কখন?
ওরে যাতা না ভেবো না, ঘুড়ি ওড়ে লাটাই তোমার হাতে ঠিক আছে, কিন্তু ঘুড়িটা তো একদম পুরা প্রবলেম আছে।
ধোবে কখন? এই তোমার ভিডিও নিচ্ছে, প্রবলেম নেই তো?
তুমি কেন নিচ্ছ?
দাঁড়া ওকে জিজ্ঞেস করি।
কেন কেন আর কি করবো?
হ্যাঁ কি হবে, নর্মাল ডেলি ব্লগ করি আমরা।
না না, কোনো ব্যাপার নাই, কিচ্ছু হবে না।
এই সেলুনটা হচ্ছে আমাদের পাড়াতেই। দেখো চুলগুলো ভালো করে, ওইসব ভাঁট বিগলে লাভ নাই, চুলগুলো দেখো, দেখছো পুরো বুড়ো, মানে একদম পাকা পাকা চুল।
মানে তোমার বাবা ঠকিয়ে দিয়েছে বলো তোমাকে?
হ্যাঁ তোমাকে, তোমার বাবা আমাকে ঠকিয়ে
আমার বাবা তো, আমার বাবা তো ভালো জিনিস দিয়েছে আমাকে।
পুরো চুল পাকা পুরো, বুঝতে পারছো? চুলগুলো দেখো, লাগুক আমি দেখাই সবাইকে।
হ্যাঁ, হাতের কালার লাগবে, কালার লাগবে, কালার লাগবে,
কি সর্বনাশ, হ্যাঁ কি অবস্থা
এই তো ঠিক হয়ে যাবে, একটু পরে দেখো।
একটু পরেই দেখতে পাবে, চিন্তা নাই।
দেখিয়েছে থার আর বেরোলো অ্যাম্বাসেডার। কি অবস্থা অবস্থা।
এ বা।